الدرس الثاني بني الإسلام على خمس। বুনিয়া গঠিত হয়েছে, ইসলাম ও ইসলাম, আলা উপর, খমসিন পাঁচটি, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর গঠিত হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতু সাক্ষ্য দেওয়া, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইলা নেই। সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলা নেই বা মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ইকামাতুস সালাতি সালাত কায়েম করা, ওয়া ইতাউজ যাকাতি যাকাত প্রদান করা, ওয়া সাওমু রমাজানা রমাজানের রোজা রাখা, ওয়া হাজ্জুল বাইতি কাবা ঘরে হজ পালন করা। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা যদি তার প্রতি যাওয়ার সামর্থ্য রাখে, মান ইসতাতাআ মান মানে যে, ইসতাতাআ সামর্থ্য রাখে, ইলাইহি তার প্রতি, সাবিলা পথ বা সামর্থ্য, যদি তার প্রতি যাওয়ার সামর্থ্য রাখে, যদি কারো সামর্থ্য থাকে তাহলে সে আল্লাহর ঘরে হজ পালন করবে। লা আ'বুদু ফি কাউনি ইল্লাল্লাহ, লা আ'বুদু আমি ইবাদত করি না, ফি কাউনি সারা জগতে, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আমি সারা জগতে কেবল আল্লাহকেই ইবাদত করি। ওয়া রাসূলি লিল বাশারি হুদাহু, ওয়া রাসূলি আমার রাসূল, লিল বাশারি মানব জাতির জন্য, হুদাহু।